Assalamualaikum বন্ধুরা, আজকে আমি রাঁধুনী রেডিমিক্স মশলার আঠারোটি প্যাকেটের বর্তমান দু হাজার চব্বিশ সালের প্রাইস আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চান এর প্রাইস কত, তাই ভাবলাম এর বর্তমান প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এটা কোনো রাঁধুনি রেডিমিক্সের স্পন্সর ভিডিও না, অথবা রাঁধুনির পক্ষ থেকে আমি কোনো টাকা পয়সাও পাই না। এখানে নিয়েছি রাঁধুনী রেডিমিক্স চটপটির মশলা, আর এই চটপটি মশলার বর্তমান দাম হলো পঞ্চাশ টাকা। এটা হলো রাঁধুনির ফিরনি মিক্স, আর এই রাঁধুনি ফিরনি মিক্সের বর্তমান দাম হলো সত্তর টাকা। এটা হলো radhuni kheer mix, এই ক্ষীর মিক্সটার দাম হলো সত্তর টাকা। এটা হলো রাঁধুনির ফালুদা মিক্স, রাঁধুনির ফালুদা মিক্সের বর্তমান দাম হলো একশো বিশ টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স মাছের মশলা, আর এই রাঁধুনী রেডিমিক্স মাছের মশলার দাম হলো সত্তর টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স মেজবানি গরুর মাংসের মশলা, এই মেজবানি গরুর মাংসের মশলার দাম হলো আশি টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স গরুর মাংসের মশলা, আর এই গরুর মাংসের মশলার দাম হলো নব্বই টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স kala bhuna masala, আর এই kala bhuna মশলার দাম হলো একশো টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স গরুর মুরগির মাংসের মশলা, আর এই মুরগির মাংসের মশলার দাম হলো পঁচানব্বই টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স মাংসের মশলা, আর এই মাংসের মশলার দাম হলো আশি টাকা। এটা হলো Radhuni ready mix fried chicken mix, আর এই ফ্রাইড চিকেন মিক্সের দাম হলো পঁচাত্তর টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স বারবিকিউ মশলা, আর এই বারবিকিউ মশলাটার দাম হলো আশি টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা, আর এই কাচ্চি বিরিয়ানি মশলাটার দাম হলো ষাট টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স সরিষা ইলিশ মশলা, আর এই সরিষা ইলিশ মশলাটার দাম হলো পঞ্চাশ টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স কাবাব মশলা, আর এই কাবাব মশলাটার দাম হলো একশো টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স রোস্ট মশলা, আর এই রোস্ট মশলাটার দাম হলো পঁয়ষট্টি টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স tehari masala, এই তেহারি মশলাটার দাম হলো পঞ্চান্ন টাকা। এটা হলো রাঁধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা, আর এই বিরিয়ানি মশলাটার দাম হলো ষাট টাকা।
আর এই আঠারোটি মশলার আর এই আঠারোটি মশলার ভিডিও আমার এই চ্যানেলে আছে।
ভিডিও আমার এই চ্যানেলে আছে, আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনাদের প্রয়োজন হলে দেখে নেবেন।
আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনাদের প্রয়োজন হলে দেখে নেবেন।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।